হ্যালো, আজকে আমরা সূচক এবং লগারিদমের সেকেন্ড লেকচারটা শুরু করতেছি। তো প্রথম দিন যা যা বলছি, বেসিক অনেক কথাবার্তা বলে ফেলছি। আজকে ইম্পর্টেন্ট ম্যাথ থেকে ডাইরেক্ট শুরু করব। 1, 2, 3 এবং 5, চারটা ম্যাথ করানো হয়েছে গত ক্লাসে। এখন আমরা 4 নাম্বার ম্যাথটা শুরু করবো। এই 4 নাম্বার ম্যাথটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এটা বুঝলে এই ধরনের অনেকগুলো ম্যাথ পারা যায়। তো এটা কোয়েশ্চেনটা আগে বুঝি। 4 to the power x minus 3 to the power x, মানে এই জিনিসটা একটু বুঝতে হবে, 3 to the power x minus half। আচ্ছা, ভালো কথা। আবার এখানে ইকুয়াল দিয়ে 3 এক্স প্লাস হাফ, আবার মাইনাস টু দিয়ে to the power two x minus one। এটা একটা সমীকরণ দিয়ে দিছে। সমীকরণ থেকে কি বের করতে বলছে? সমাধান করো, মানে কি? মান নির্ণয় করো। কেমনে মান নির্ণয় করবো? কিছুই না, একদম ইজি। দেখো, এটাকে আমরা দুই পার্ট করে ফেলি। টু টু the power A ফোরকে টু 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 স্কোয়ার লেখা যায় না? ভেঙে ফেললাম আর কি, কারণ এখানে একটা টু আছে, তো এখানে তো ফোর নাই। তাহলে এটাকে যদি টু স্কোয়ারে করি, তাহলে এটা এটা মিলে, সেজন্য। তো এখানে two square to the power x, এই জিনিসটাকেও ভাঙবো। পরের লাইনে ভাঙছি, চাইলে এই লাইনেও ভাঙা ফেলা যায়, অসুবিধা নেই। আচ্ছা, এখানে একটা কথা আছে। এখানে আমি করব কি, এই ফোর কে টু স্কোয়ার করলাম না? এখন এখানে টু, এখানেও টু, এই টু গুলাকে এক পাশে আনবো, থ্রি গুলাকে এক পাশে আনবো। এটা বোঝা গেছে? সেকেন্ড লাইনে টু গুলাকে এক পাশে, থ্রি গুলাকে এক পাশে, ফোর কে টু স্কোয়ার লিখছি। আচ্ছা, এখন টু পাওয়ারে পাওয়ারে গুণ হয়। Two to the power two x plus two to the power two x into two inverse one equal to, এখন এটাও ভেঙে ফেললাম। এটা কেমনে ভাঙবো? এই দেখো, এটা একটু ভাঙে। এটা লেখা যায় কথা, থ্রি হচ্ছে বেস, এটা বেস, আর এটা হচ্ছে কি? পাওয়ার। পাওয়ার যদি থাকে, এটাকে ভাগ করে লেখা যায়। অর্থাৎ কিরকম? Three x into three to the power minus half। অর্থাৎ বেসে কি হলে পাওয়ার যোগ হয় না? আরে, এখানে মাইনাস আছে, সেজন্য। বেসে কি হলে পাওয়ার যোগ হয় না? এই দেখো, তাহলে three x plus minus half। এখন এটা প্লাস মাইনাস কি হয়েছে? এই জিনিসটা বুঝে গেছে? এটা বোঝা গেলে এটা কিছুই না। তাহলে এখানে তাহলে এটা ভাঙলাম আর কি। এখানে ভাঙলাম two to the power two x into two inverse one। আবার এই জায়গায় এটা ভাঙলাম three x into three half। Clear? আচ্ছা, কোনো কিছুর উপরে পাওয়ারে যদি হাফ হাফ থাকে, পাওয়ারে কি? পাওয়ারে হাফ, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে রুট। পাওয়ারে হাফ, এটার অর্থ কি? রুট। আচ্ছা, তাহলে এই এই লাইনটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে two to the power two x plus এখানে এটা লেখা যায়, আবার এখানে থ্রি এক্স, এটা ক্লিয়ার? এতটুকু সমস্যা আছে? এখানে দেখো, three to the power minus half, three to the power half, এটার অর্থ হচ্ছে যে root three। R three to the power minus half, এটার অর্থ হচ্ছে যে মাইনাস থাকার কারণে ওয়ান বাই আসবে, আর three R half, three to the power half, তাহলে রুট থ্রি। তাহলে এটার অর্থ হচ্ছে এটা, এটার অর্থ হচ্ছে এটা। এই তিনটা লাইন বোঝা গেছে কিনা?
বোঝা গেছে এই তিনটা লাইন? রেসপন্স করতে হবে তো।
গেছে।
আচ্ছা গেছে। তাহলে এখন কি করা যায়, এখন দেখি আমরা এই জায়গা থেকে 2 to the power 2x common যায়, এই জায়গা থেকে 3 to the power x common যায়, কমন নিলাম। কমন নেওয়া মানে কি করা? ভাগ করা।
ভাগ করা।
কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে এই জায়গা থেকে 2 to the power 2x common নিলে এখানে থাকবে 1, আর এখানে থাকবে কত? 2 ইনভার্স 1। আবার এখানে থাকবে √3, আর এখানে 1 বাই √3। ক্লিয়ার? এই কাজটাই করলাম এখানে। এখন এখানে হাফ আর ওয়ান যোগ করলে হবে, হাফ আর ওয়ান যোগ করলে হবে 3/2, হাফ আর ওয়ান যোগ করলে হবে 3/2, আর এখানে √3 plus 1 by √3। তাহলে এটাকে যোগ করি আমরা এদিকে √3, তাহলে √3, √3-র সাথে √3 গুণ হয় 3 হবে, √3 √3 হয় 1, তাহলে √3 যোগ 3 একে কত হবে? 4, 4 বাই √3, এই 4 বাই √3। ক্লিয়ার? আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। দেখো 2 to the power 2x, এই থ্রিটাকে এখানে লিখলাম, আর 3/2, 3/2 এটাকে কি লেখা যায়? থ্রি ইন্টু হাফ লেখা যায় না? আর হাফটাকে কি টু ইনভার্স লেখা যায় না?
হাফ লেখা দরকারটা
আরে ডাইরেক্ট করলাম আর কি, টু ইনভার্স লেখা যায়, লেখা যায়।
জি।
আবার এখানে ফোর থ্রি, এখন দেখো 1 by √3, 1 by √3 এটাকে কি লেখা যায়? থ্রি মাইনাস হাফ লেখা যায় না?
হুম।
হ্যাঁ, এটাকে আমরা এটা লিখলাম, ফোরকে লিখলাম।
জানার জন্য।
ক্লিয়ার? ক্লিয়ার তো?
হুম।
আচ্ছা, কি করবো এখন? এখানে যেটা ফোর আছে এই ফোরটাকে সমান চিহ্ন এই পাশে নিয়ে আসি। তাহলে এই ফোরটাকে যদি নিয়ে আসি তাহলে টু ফোরকে টু স্কয়ার লেখা যায় না?
জি।
গুণ আছে ভাগ হয়ে গেছে। আর এই পাশে যেটা থ্রি আছে এটাকে এই পাশে নিয়ে আসছি, অর্থাৎ থ্রি সবগুলোকে এক পাশে আনছি, টু সবগুলোকে এক পাশে আনছি। এটা বোঝা গেছে?
হুম।
আচ্ছা, এটা যদি বোঝা যায় দেখো তো 2 to the power 2x into two inverse one, আবার এখানে কি ওয়ান বাই টু স্কয়ারকে টু ইনভার্স টু লেখা যায়, আবার এখানে 3 to the power x three inverse half, আবার 1 by three, three one by eight, one by three, থ্রিকে three inverse one লেখা যায়।
জি।
তাহলে বেসে কি কি হয়? পাওয়ার যোগ হয়, তাহলে 2x minus one minus two সমান মাইনাস থ্রি।
হুম।
আর এখানে থ্রি এক্স, বেসে কি পাওয়ার কি হবে? যোগ হবে।
যোগ।
ওয়ান আর মাইনাস হাফ যোগ মাইনাস ওয়ান সমান মাইনাস ওয়ান, এক্স মাইনাস এত লেখা যায়।
জি।
আচ্ছা আচ্ছা, এখন একটু করে এখানে এটার লসাগু করি, এটা টু, এই টু এক্স দুই একে দুই, এখানে কত?
লসাগু।
এইটার লসাগু কত? এক্স মাইনাস, দেখা একটু দেখাই, x minus half minus one সমান two, two x minus one minus two, তাহলে দুই একে কত হবে?
হুম।
Two x minus three divide by two। এই জায়গায় লিখলাম এটা সমান এটা। ক্লিয়ার? বোঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো তো এখানে two x minus three, two x minus three মিল আছে, আছে না এখানে?
আছে।
মিল আছে। আচ্ছা, আর মিল থাকলে তাহলে এই জিনিসটাকে কি আমরা এটা লিখতে পারি two x minus three divide by two, এই জিনিসটাকে কি এটা লিখতে পারি three half two x minus three লিখতে পারি,
three হ্যাঁ, লিখতে পারি, পারি।
এটাকে লিখতে পারি। আচ্ছা, এটাকে যদি লিখতে পারি three to the power half, এটাকে কি রুট থ্রি লেখা যায়?
যায়।
রুট থ্রি লেখা যায়। রুট থ্রি লেখা গেলে দেখো তো two x minus three, two x minus three same, লেখা যায়? আচ্ছা, আমরা সূত্রে কি শিখছি? পাওয়ার সমান হলে কি বললাম?
পাওয়ার সমান।
পাওয়ার সমান হলে এবং পাওয়ার সমান হলে, আচ্ছা, ওইটাতে একটু পরে আসি। আর এ দেখো, এখানে two x minus three, two x minus three না? এই লাইনটা একটু করে দেখাই। টু এক্স মাইনাস থ্রি, তাহলে এখান থেকে একটা লাইন আসবে। এই লাইনের পরের লাইন, এই লাইনের পরের লাইন হচ্ছে two to the power two x minus three। আর এই পাশে যেটা আছে, এটাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি, root three to the power two x minus three সমান কত? এটার মান সবসময় ওয়ান। এটা লেখা যায়?
যায়।
এটা লেখা যায়?
যায়।
তাহলে এখন এই দেখো, এটা পাওয়ার আর এটা পাওয়ার কি সমান?
সমান।
এই দুটোটা পাওয়ারকে একই ব্র্যাকেটের ভিতর ঢুকানো যায়?
যায়।
ঢুকানো যায়।
হুম।
দেখলাম two by root three two x minus three is equal to কত? ওয়ান। ক্লিয়ার? এখন দেখো, বেস যদি এখানে তো ওয়ান আছে, তাহলে আমি যদি এখানে টু এক্স মাইনাস থ্রি, আচ্ছা, কি বলে, এখানে টু বাই রুট থ্রি, এটা যদি বেস সমান লিখি, তাহলে এ পাওয়ার সমান পাওয়ার লেখা যাবে না? আচ্ছা, এখানে তো ওয়ান আছে।
Power equal to
এখন এখানে ওয়ান আছে, এটা মিলবে? মিলবে, মিলবে, মিলবে।
কেমনে?
টু বাই রুট থ্রি, এটা সমান করার জন্য এটা লিখলাম, কিন্তু এটার উপরে এমনি তো লিখতে পারবো না। কিন্তু পাওয়ারে যদি একটা জিরো দিই, তাহলে এটার মান ওয়ান আসে না? তাহলে ওই কাজটাই করলাম আমরা। এরকম ওই কাজটাই করলাম। তাহলে পাওয়ার সমান এই দুটো কাটাকাটি যাবে, এটা সমান এত, তাহলে এক্স এর মান থ্রি বাই টু। পারবা? পারবা? হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা ম্যাথ, অনেক ইজি। পারবা তো? এ পারবা? এই ম্যাথটা কিন্তু পাঁচবার করবা বাসায়। কয়বার? পাঁচবার করলে ক্লিয়ার হয়ে যাবে গিয়ে। আচ্ছা, এরপরেরটাতে আসি। পাঁচ নাম্বার বুঝাইছিলাম, ছয় নাম্বার আসো, মেইন অঙ্ক। আহা, একদম ইজি, এগুলো পরীক্ষা আসবে। হ্যাঁ, ছয় নাম্বার দেখো। ছয় নাম্বারটা একটু দেখি। দুইটা ম্যাথ দিলাম এখানে, একটা একটা শেষ করি। দেখাও যে a to the power one by three minus b to the power one by three সমান এই জিনিসটা হলে তার মান হবে কত? এ মাইনাস বি। এটা একটা প্রমাণ। আরেকটা প্রমাণ হচ্ছে a cube plus a to the power minus three plus one, আবার a to the power three by two plus a to the power minus three by two plus one সমান এত। ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রমাণ। আগে এটা সমান এটা দেখাবো। লেফট হ্যান্ড সাইড লিখলাম, প্রশ্নটা লিখলাম। আচ্ছা, এরপরের লাইনে দেখো তো, add a to the power one by three minus b to the power one by three। তাহলে a to the power one by three square, এটাকে কি লেখা যায়? A to the power two by three, এটাকে কি লেখা যায়? A to the power one by three whole square লেখা যায় না? এটা সমান এটা লেখা যায় কি লেখা যায় না? ওইটাই করলাম। Plus a to the power এত এত plus b to the power এত। দেখে একটা সূত্র শিখছো জেনারেল ম্যাথে, দেখে বলো তো, a minus b into a square plus a b plus b square, এটা কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না? রেখে দিই। A cube minus b cube সমান কি? A minus b into a square plus, এটা মাইনাস হলে এখানে প্লাস হবে, plus a b plus b square। এই সূত্রটা। তাহলে বলো তো, এখানে আমার কি এর কত? এর মান হচ্ছে a to the power 1 by 3, b এর মান কত? B to the power 1 by। তাহলে এই সূত্রের সাথে এই সূত্র মিলে গেছে, মিলে গেছে। কেমনে? A minus b into a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? এই তাহলে a cube minus b cube, তাহলে a minus b, three three কাটাকাটি কাটাকাটি গেলে এ মাইনাস বি। ক্লিয়ার? এটা পারবা? একদম পানিবাত, এটা পানিবাত, এটা ইম্পর্টেন্ট, এটা পানিবাত, কিন্তু এটা কি ইম্পর্টেন্ট। দেখো প্রশ্নটা হচ্ছে কি, এই প্রশ্নটা দিয়ে দিছে, এইখানে এটা দেখাইতে হবে, এই জিনিসটা দিয়ে দিচ্ছে, এটা দেখাইতে হবে। আগে লেফট হ্যান্ড সাইডটা তুলি, লেফট হ্যান্ড সাইডটা তুলি। এ দেখো লেফট হ্যান্ড সাইডটা তুললাম, এটা সহজ একটা ম্যাথ। দেখো তাহলে দেখো a cube plus a minus 3 plus 1 a to the power 3 by 2 plus a to the power minus 3 by plus 1। এর পরের লাইনটা মুখস্থ রাখতে হবে, নাহলে পারবা না। এখানে যে এই কাজটা করব আমি, এটা কেন করব? এটা মিলানোর জন্য করব, নিচের সাথে কি মিলানোর জন্য করব। এখানে দেখছো 3 আছে, এখানে কত? শুধু এ কিউব আছে, এখানে 3 বাই 2 আছে। তাহলে এখানে কি 3 বাই 2 আছে? নাই, কিন্তু আমি 3 বাই 2 চাইলে আনতে পারি। এ দেখো a to the power 3 by 2 square যদি দিই, এ দেখো এ টু আর এ টু পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয় না? তাহলে এ টু আর এ টু কাটাকাটি যাবে, এ কিউব আবার আগেরটা চলে আসতেছে না? এটা মুখস্থ রাখতে হবে, নাহলে পারবা না। এই জায়গায় 3 বাই 2 এর জায়গায় এটা স্কোয়ার প্লাস এই মাইনাস 3 বাই 2 এর জায়গায় টু টু কাটাকাটি গেলে এটা আবার আগেরটা চলে আসবে। কিন্তু এই দুইটা জিনিস লাল কালার দিয়ে আমি দেখে দিচ্ছি, এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, প্লাস 1।
এখানে স্কোয়ারটা কেন দিছে?
আরে এখানেও সেম তো, এ টু the পাওয়ার আছে মাইনাস 3, আমি মাইনাস 3 নিচে একটা 2 দিলাম এক্সট্রা মিলানোর জন্য, তাহলে এটা পাওয়ারে গুণ করে দিতে হবে, নাহলে কাটাকাটি যাবে না তো।
হুম। আচ্ছা, ওটা নিজে থেকে আনতে হবে।
হ্যাঁ, এটা নিজে থেকে আনতে হবে।
বুঝছি।
আচ্ছা দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র খেয়াল করো, এ স্কয়ার যোগ b square a plus b whole square minus 2 a b, a square যোগ b square a plus b whole square মানে নিচে কিছু করিনি, শুধু উপরে সূত্রে ফেলছি। ক্লিয়ার? এই ক্লিয়ার?
ক্লিয়ার।
All clear. দেখো a to the power 3 by 2 plus a to the power minus 3 by 2 square minus 2, এই দেখো বেসে কিনা গুণের সম্পর্ক, পাওয়ার কি হবে?
পাওয়ার।
যোগ হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, তাহলে এটা একটা কাটাকাটি দেয়, পাওয়ার কত? 0। তাহলে এই দেখো এত প্লাস এত স্কয়ার মাইনাস 2 এত প্লাস 1, তাহলে এটার মান a to the power 0, কোনো কিছু পাওয়ারের মান 0, তার মান হচ্ছে কত?
হুম।
1।
ওয়ান।
তাহলে এটার মান 1, 2 একে 2, 2 থেকে 1 গেলে কত হয়? 1। আবার 1কে আমরা 1 স্কয়ার লিখতে পারি না? 1 স্কয়ার 1 cube অনেক কিছু লিখতে পারি।
A square minus B square.
তাহলে দেখো তো আবার এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে যাচ্ছে। তাহলে দেখো a plus 1 a minus 1, দেখো a plus 1 into a minus 1, নিচে হচ্ছে এতটুকু।
Plus B.
এটা এটা কাটাকাটি যায় না?
যায়।
এটা এটা কাটাকাটি গেলে আমার এটা রয়ে যায় না?
যায়।
আর কি লাগে? আনসার মিলছে?
হুম।
পারবা?
পারবো।
মাথায় ঢুকছে?
হুম।
পরীক্ষা আসবে, পরীক্ষায় আসবে। এই চ্যাপ্টার থেকে আমি যে যে ম্যাথগুলো বুঝাই দেবো শুধু সেগুলো করলে হবে।
গ্যারান্টি পরীক্ষায় আসবে যে, নাইলে আমার নাম ফাল্লাই দিও। ঠিক আছে, গেল গায়ে। তাহলে দুইটা ম্যাথ করাইছি, এগুলা পাঁচবার করে করবা। আসো 7 নাম্বার ম্যাথটাতে যাই। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে পাওয়ারে পাওয়ারে কি করা যায়? ফ্লিপ করা যায়। পাওয়ারে পাওয়ারে ফ্লিপ করা যায় মানে হচ্ছে কি, এ দেখো এ থ্রি, এখানে আবার টু আছে, ঠিক আছে? এটাকে আমরা চাইলে এ তিন দুগুণে ছয়, তিন গুণ দুই সমান এ সিক্স লিখতে পারি। আবার চাইলে এটাকে চাইলে আবার এটা করা যায়, এ স্কোয়ার দিয়ে কিউব, এই লাইনের পর এই লাইন, মানে এটাকে এখানে এখানে এখানে, এটাকে বলে যে কি ফ্লিপ করা।
এটা করলে লাভ কি হবে?
এটা আমার ম্যাথের স্বার্থে করতে হবে কিছু কিছু জায়গায়। বোঝা গেছে? বোঝা গেছে? আচ্ছা, এরপরটাতে আসি। দেখো সরল করো, 7 নাম্বার। এই জিনিসটা দিয়ে দেবে, এই জিনিসটা দিয়ে বলবে যে কি সরল করো। কি করো? সরল করো। কি করো? সরল করো। এটা এখন আমরা দেখবো কেমনে সরল করব, আমার মতো সরল মানুষ। দেখো, এ দেখো, এটা হচ্ছে আমার বেস, এটা পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার, আবার এটা ভাগ আছে। আচ্ছা দেখি বলো তো, a plus b by b, a plus b দিবে, এই বেস একই না? ভাগের সম্পর্ক না? পাওয়ার বিয়োগ হবে। তাহলে এটা বেস, এই দুইটা একই, তাহলে এটা বিয়োগ এত হবে। ক্লিয়ার? ঠিক সেম কাজটা এখানে হবে, এত একে বিয়োগ। তাহলে এখানে নর্মালি বিয়োগ করো, a minus b, a minus b normal বিয়োগ করো, এখান থেকে এ মাইনাস বি আসবে, এখান থেকে এটা কাটাকাটি যাবে। তাহলে এটার মান ওয়ান হবে, এটার মান ওয়ান হবে, তাহলে শুধু পড়ে থাকবে এটা আর এটা। তাহলে
কি কোনটার মান ওয়ান হবে?
আরে এটা এটা কাটাকাটি গেলে ওয়ান না? আবার এটা এটা কাটাকাটি গেলে ওয়ান না? তাহলে এখানে থাকবে কোনটা? শুধু এটা আর এটা। A plus b into a minus b সমান a square minus b square, নিচে এ ইন্টু বি গুণ করে এবি।
AB।
পারবা? ইজি একদম, কোনো ব্যাপার, ম্যাথ করা একদম ইজি। কিন্তু এটা পারবা না, এটা পরীক্ষায় আসবে 2 নাম্বার।
এটা আসবে না সরল করো?
আসতে পারে, আবার নাও আসতে পারে, যা যা পড়াবো সব লাগবে, সব লাগবে। আচ্ছা 2 নাম্বারটা দেখো, এটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবে। দেখো এটা একদম এই ম্যাথটা দেখলে একটা জিনিস মনে রাখতে হবে যে এই পার্টটাকে কিছু করতে হবে না, এই পার্টটাকে কি কিছু করতে হবে না, আমার যা করার আমি করব এই পার্টটাকে। এটা বুঝছো? এই পার্টটাকে তেমন কিছু করতে হবে না, যা করার করবো কোন পার্টটাকে, এই পার্টটাকে করি। দেখো এটা আপাতত যেরকম আছে এরকম থাক, এখানে কাজ করি। এ দেখো a to the power 3/2, এটাকে কি লেখা যায়? এ ইন্টু এ হাফ লেখা যায় না? তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে ওয়ান প্লাস হাফ, হ্যাঁ কি না? সেই কাজটা এই 3/2 কে ভেঙে ফেলবো, এ বি এ বি ভেঙে ফেলবো। আর ভেঙে ফেললে এইখানে পাচ্ছি ওয়ান এ পাচ্ছি, আর এখানে হচ্ছে a to the power half। এখান থেকে এ কমন নিলাম, কমন নিলে রুট এ, এখান থেকে a to the power half মানে কত? রুট এ। আর এখানে পাচ্ছি শুধু b, root a plus b, আর নিচে থেকে শুধু কি কমন নেবো? বি কমন নেবো। এখানে এ মাইনাস বি স্কয়ার পাওয়া যাচ্ছে।
আবার এ যেটা আছে ওইটাকে চাইলে আমরা রুট এ হোল স্কয়ার লিখতে পারি কি পারি না?
কেন রুটে?
এটা আমি এটার সাথে মেলানোর জন্য।
আচ্ছা।
পারি? তাহলে এটা আমি এক্সট্রা করলাম রুট স্কয়ার। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র বলছে না, a plus b into a minus b হয়েছে না? এখন দেখো উপরেরটার সাথে এটা এটা কাটাকাটি গেছে না, শুধু পরে থাকবে কোনটা? শুধু পরে থাকবে এই জিনিসটা পরে থাকবে। হ্যাঁ, এখন নর্মালি বিয়োগ করবো নর্মালি, তাহলে লসাগু এটা পুরোটা আসবে, এটা সেম, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, এখানে শুধু এ থাকবে, বিয়োগ দিয়ে এটা এটা কাটা যাবে, বি থাকবে, রুটের সাথে বি গুণ হবে।
বুঝছি।
আবার এ এ যেটা আছে এটাকে আমরা root a into root a লিখতে পারি, পারি কি পারি না?
একটা কি দুইটা রুটে?
হ্যাঁ, কেমনে? এই দেখো a half into a half, তাহলে এ হাফ যোগ হাফ, হাফ যোগ হাফ সমান কত?
এই রুটে।
এ। তাহলে লিখতে পারি এটা? পারি। তাহলে এখন দেখো তো এখান থেকে রুট এ কমন যায় না, আর রুট এ মাইনাস বি থাকে, কাটাকাটি যায়, এটা আনসার। পারবা? এটা পাঁচবার করবা আগেরটা, একদম ইজি, ক্লিয়ার? এখন দেখো এরপরের ম্যাথটা, এটাও ইজি।
একটু করে।
দাঁড়াও, দেখো দেখো দেখো, এরা 3 নাম্বার ম্যাথটা দেখো।
তিন লাইন।
3 নাম্বার ম্যাথটা একদম ইজি। সেটা হচ্ছে আমাকে কি করতে বলছে, আমাকে কি করতে বলছে? সরল করো। আমাকে কি করো, এটা সরল করো বা কি করো, সমাধান করো। তাহলে এটা করি, এ দেখো নর্মাল এটা যেরকম আছে এরকম থাক, এটা এটা পাওয়ারে পাওয়ারে আগে দুটো গুণ করে দিই, এটা গুণ এত, ক্লিয়ার? এখন কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে কি লিখতে পারি? আচ্ছা কিছু করা যাচ্ছে না, এ মাইনাস বি আর এ প্লাস বি গুণ হয়ে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার হয়েছে, এটা এটা কাটাকাটি যায়, শুধু থাকবে কত?
ওই এ।
এখন এ আর ওয়ান বাই এ কাটাকাটি যায়, শুধু থাকবে হ্যাঁ পানি ভাত।
আসবে না।
হ্যাঁ আসবে।
দিবে না।
আচ্ছা পারবা? পারবা? আজকে কয়টা ম্যাথ করেছি দেখি বলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তারপরে
কয়টা ম্যাথ করেছি? ছয়টা। এখন আমি বলে রাখি, এই বক্রচক্কর একটা ম্যাথ দেখতে পাচ্ছ, এটা তিন রকমের আছে। কয় রকমের আছে?
তিন রকমের।
তিন রকমের, একই দেখতে, একই রকম দেখতে কয় রকমের ম্যাথ আছে?
তিন রকমের।
আমরা তিন রকমের ম্যাথ একসাথে করব, তাইলে আমাদের মনে থাকবে কোনটা কোন নিয়মে করতে হবে, নাহলে মনে থাকবে না জিন্দিগিতে। এটা একটু কঠিন আছে, এই চ্যাপ্টারের সবচেয়ে কঠিন ম্যাথগুলোর মধ্যে হচ্ছে এটা। এখানে তিন ধরনের ম্যাথ আছে, এটা পরে করবো সবার শেষে, এটা এখন বাদ দাও। এখন 5 নম্বরে আসো। ওফ দেখো 5 নম্বর ম্যাথটা, এটা তো একদম পানিবাত ম্যাথ। দেখো এ দেখো রুটের উপরে একটা পাওয়ার দেওয়া আছে, তার মানে কি ওয়ান বাই এটা বিসি থাকলে ওয়ান বাই বিসি হবে, আর এটা যেরকম আছে এরকম থাক। এখানে ওয়ান বাই সি এ হবে আর এখানে ওয়ান বাই এ বি হবে।
সিম্পল কথাবার্তা। তো এখন দেখবো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা একবার এটার সাথে গুণ হবে, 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 শেষ। তাহলে দেখো তো গুণ করো, এই বি বি কাটাকাটি যাচ্ছে, সি সি গুণ হয় সি স্কয়ার। আবার এখানে কি করো, গুণ করো, সি কি কি কাটাকাটি যাচ্ছে, সি সি কাটাকাটি যাচ্ছে, বি আর বি গুণ করে বি স্কয়ার।
সি
আবার এখানে কি সি সি কাটাকাটি যাচ্ছে, এর সাথে এক গুণ করে এ স্কয়ার।
এখানে সি সি কাটা যাচ্ছে, এ স্কয়ার,
আবার এই জায়গায় কি কি এ কাটাকাটি যাচ্ছে, সির সাথে, ঠিক সেম কাজ এখানে করলাম।
এ এ কাটা যাচ্ছে, সি স্কয়ার। হুম।
এখন দেখো বেসে কি ভাগের সম্পর্ক, বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলেও জিরো আসবে। অথবা একটা জিনিস খেয়াল করো, এটার সাথে এটা কাটাকাটি যাচ্ছে, এটার সাথে এটা কাটাকাটি যাচ্ছে, এটার সাথে এটা কাটাকাটি যাচ্ছে, শেষ, কাটাকাটি যায় ওয়ান আসছে। পরীক্ষা আসবে ইজি একদম, পারবা? পাস করবা। এই ম্যাথটা করাই দিই, এই ম্যাথটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে, একটু বড় আছে সহজ, একটু বড় আছে সহজ। দেখো এটার মান নির্ণয় করতে বলছে আর কি, এটার কি নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বলছে, পরীক্ষা আসবে কিন্তু খেয়াল করো।
তিন।
দেখো A square minus B to the power inverse two, এটা পুরাটার উপরে পাওয়ার এ, আবার A minus B inverse, power হচ্ছে বি মাইনাস এ, আর এই নিচে হচ্ছে B square minus inverse two to the power B, আবার এখানে B plus inverse A minus B. Clear? এখন এটাকে ভাঙবো, একটা একটা করে ভাঙবো, কি কি করতে পারি দেখি আমরা। দেখো একদম ইজি ম্যাথটা, প্যারা নিলে কঠিন হবে আর প্যারা না নিলে ইজি হবে।
হুম।
দেখো এখানে দেখো এই এ স্কয়ার এ স্কয়ার ঠিক থাকবে, এ মাইনাস মাইনাস ঠিক থাকবে, বি মাইনাস টু না, এটাকে চাইলে আমি বি ইনভার্স ওয়ান আবার লিখতে পারি না পাওয়ার দিয়ে, কেন? এই দেখো দুই একে দুই করলে আবার আগেরটা চলে আসে, ফ্লিপ করছি আর কি, মানে দুই আর এক, ক্লিয়ার?
ফ্লিপ করে ফ্লিপ করবে বলছে। হুম।
আচ্ছা আবার এখানে দেখো বি স্কয়ার মাইনাস, এই দেখো এ ইনভার্স ওয়ান স্কয়ার না, সেম কাজটা এই জায়গায় করতে পারি না, করলাম, পাওয়ার বি বি এর জায়গায় থাক।
হুম। হুম।
এখন এটা যেরকম আছে এরকম, এগুলো ধরে নি, এই দুইটা পাশ যেরকম আছে এরকম থাকবে, শুধু এখানে কাজ করছি। এখন দেখো ভিতরে A square minus B square, A plus B into A minus B, আর এখানে A square minus B square, A plus B into A minus B, করা যায়? করা গেছে?
হুম।
এখানেও সেম কাজ করলাম, এটা কিছু করলাম না, এই পাশটা ধরে রাখলাম, শুধু এক সাইড থেকে করলাম। আচ্ছা এই পাওয়ারটা এটার উপরে আছে, এটার উপরে, যার যার কাছে তার তার পাওয়ার দিয়ে দিই, যার যার কাছে তার তার পাওয়ার দিয়ে দিলাম, ক্লিয়ার?
হুম।
আচ্ছা একটা জিনিস খেয়াল করো তো, A plus B inverse A, এটা যেরকম আছে এরকম থাক, এটাও যেরকম আছে এরকম থাক। এখন দেখো এই বেসটা আর এই বেসটা একই না, বেস একই হলে গুণের সম্পর্ক, তাহলে পাওয়ার কি হবে?
যোগ।
তাহলে এদের এখানে A plus B minus A, ঠিক আছে?
হুম।
আবার দেখো তো এই জিনিসটা আর এই জিনিসটা একই না,
হুম।
বেস একই হলে পাওয়ার কি হবে?
যোগ।
যোগ হবে, এই যোগ করলে এটা এখানে দিলাম, তাহলে B plus A minus B, clear?
হুম।
এখন দেখো এ কাটা শুধু বি থাকবে, বি বি কাটা শুধু এ থাকবে, ক্লিয়ার?
হুম।
এ প্লাস বি ইনভার্সকে কি ওয়ান বাই বি লেখা যায়?
জি।
আবার এখানে বি ইনভার্সকে ওয়ান বাই বি লেখা যায়?
জি।
এখানে বি ইনভার্স এ ইনভার্সকে ওয়ান বাই এ লেখা যায়?
জি।
এখানে ওয়ান বাই এ লেখা যায়?
জি।
নর্মালি যোগ বিয়োগ করে ফেলবো, লসাগু করবো আর কি। এখানে বি করলে A plus A B plus one, normally যোগ বিয়োগ, এটা তো পারবা এই লাইনটাতে। মানে কি A plus one by B, A plus one by B, এটা কিরকম হবে? বি, বি এর সাথে এ গুণ এ বি প্লাস ওয়ান। ক্লিয়ার?
হুম।
এখন ওই প্রত্যেকটা কাজ করবো, এখানে একবার করবো, এখানে একবার করবো, এখানে একবার করবো, এটা আসবে। ক্লিয়ার? যাকে যার যার পাওয়ার তাকে তাকে দিয়ে দেবো, এরপরের লাইনে ভাগ করে দেবো আর কি, ভাগ করে যার যারটা তাকে তাকে দিয়ে দিলাম। ক্লিয়ার হয়েছে? এই কথা বলো না।
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, কথা বলে ক্লিয়ার হয়েছে। এখন একটা দেখো তো, এই জিনিসটা আর এই জিনিসটা কাটাকাটি যায়।
জি।
এখানে টোটাল চারটা তালা আছে, 1 2 3 4, হ্যাঁ কিনা?
হ্যাঁ।
সবসময় একের সাথে 3 কাটাকাটি যাবে, দুইয়ের সাথে 4 কাটাকাটি যাবে।
আচ্ছা।
তাহলে এটা এটা মিল আছে, সেজন্য এটা এটা কাটাকাটি যাবে, এটা এটা মিল আছে, এটা এটা কাটাকাটি যাবে।
হুম।
আর যেগুলা ভগ্নাংশের ক্ষেত্রে এটা এই হরটা উপরে উঠে যাবে, এই হরটা উপরে উঠে যাবে, এই দুটার নিচে নেমে যাবে। বুঝে গেছে?
হুম।
আচ্ছা বুঝে গেছে। তাহলে এখন দেখো তো এখানে বেসে কি পাওয়ার কি হবে? যোগ হবে।
জি।
বেসে কি পাওয়ার যোগ হবে, দুটোটার পাওয়ার এ প্লাস বি না, দুটোটাকে একসাথে করে দিলাম A by B A plus B.
হুম।
মাথায় ঢুকছে কি ঢুকে নাই?
বুঝতে করতে হবে এটা।
মাথায় ঢুকছে। এটা না সবগুলোই করতে হবে, আমি আরেকবার সহজ করে বলে দিই, এটাই শেষ আজকে, আর নেই। দেখো এই ম্যাথটা করার সময় শুধু মনে রাখতে হবে যে এই জায়গাটা, এটাতে কিছু করতে হয় না, এই পার্টটাতে কিছু, এটাতে দেখলে চিনে যাবে কোন ম্যাথ, এই জায়গা। তাহলে এই বিটাকে -1 করবো, স্কোয়ার করবো, এই সেম কাজ নিচে করবো, উপরে নিচে। তারপরে এ প্লাস বি এ মাইনাস বি তে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করবো, এ প্লাস বি এ মাইনাস বি, যার যার পাওয়ার দিয়ে দেবো। বেসে কি পাওয়ার কি হবে? যোগ হবে, বেসে কি পাওয়ার যোগ হবে। যোগ হওয়ার পরে দেখা যাবে যে ওই বি ইনভার্স যেগুলো আছে ওগুলাকে ভেঙে ফেলবো, 1 by A 1 by B করে ফেলবো, লসাগু করবো, কাটাকাটি যাবে, শেষ, আমার আনসার চলে আসছে। তাহলে আজকে আমরা 7টা 8টা ম্যাথ করছি, সবগুলাই গুরুত্বপূর্ণ, সবগুলাই গুরুত্বপূর্ণ, সবগুলা লাগবে, ঠিক আছে? সবগুলাই কি লাগবে। তাহলে আজকের ক্লাস এতটুকু পর্যন্ত। আমি নেক্সট ক্লাসে সবগুলো এসডব্লিউ দেখবো কি কি বলছে তো এখানে। শুধু এখান থেকে সিরিয়ালি করাই নাই যে এই ম্যাথটা করাই নাই, এই ম্যাথটা ছাড়া সব করানো গেছে, এগুলো সিরিয়াল এখান থেকে একদম সব করানো গেছে, এখান থেকে সব করানো গেছে।
হুম। ফার্স্ট থেকে
আমি সবগুলা দেখবো। এই নেক্সট ক্লাসে 8 নাম্বার থেকে শুরু করবো।
এক নাম্বার থেকে একদম।
ইয়েস, 1 নাম্বার থেকে এসডব্লিউ দেখবো। ওকে, নেক্সট ক্লাসে দেখা হবে। Thank you.